আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা যে যেখান থেকেই আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দেখেন এখানে যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাট ঘাস কাটা হচ্ছে আমরা কিছু ডেলিভারি নিয়েছি দশ থেকে বারো হাজার ঘাস কাটবো সেই উদ্দেশ্যে আজকে ঘাসের জমিতে আসলাম দর্শক আপনাদের একটু আপডেট তথ্য জানাই এই ভিডিওটা হচ্ছে এখন দু সালের ফেব্রুয়ারি মাসের দুই তারিখ নতুন বছরের শুরুতেই আমরা ইন্ধনে যারা ওয়ান হাইব্রিড ঘাস আর পরিপক্ক কাটিং করতে সক্ষম হয়েছি আজকে সেই কাটিংগুলোই বিক্রির উদ্দেশ্যে অর্ডার কনফার্ম করেছি এখন সেই অর্ডারটা ডেলিভারিটা প্রস্তুত করতে আজকে ঘাস কাটে ঘাস কাটতে আসা দর্শক আর এক সেই ফাঁকে একটা ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য দেখেন এটা হচ্ছে যারা ওয়ান হাইব্রিড ঘাস ডক্টর জহরুল ইসলাম সারের চীন থেকে আনা এই ঘাসটি বর্তমানে বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টিকারী ঘাস সারা বাংলাদেশে আনাচে কানাচে এই ঘাসটা এখন চাষ করছেন খামারিরা ছোট খামারি বৃহৎ খামারি প্রান্তিক খামারি সবাই এই ঘাসটার উপর নির্ভর করে গবাদি পশু পালন করছেন বর্তমানে দুটা ঘাস সবচেয়ে জনপ্রিয় যেটা হচ্ছে যারা ওয়ান হাইব্রিড ঘাস যাদের সার ঘাবি রয়েছে তাদের উদ্দেশ্যে আর যারা ছাগল ভেড়া গারোল পালন করেন তাদের জন্য ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস এবং কি গবাদি পশু যেমন গাবি সারের জন্য সেই ঘাসটা কার্যকর ভূমিকা পালন করে দুটা ঘাস সবচেয়েতে বেশি প্রফিট পোটেনশিয়াল এবং বেশি ফলনশীল একটি ঘাস আর এই পাশেই দেখছেন দর্শক গুয়াতেমালা ঘাস দেখাচ্ছি দেখা যাচ্ছে এই যে এই চ্যাপটা চ্যাপটা পাতা ওগুলোও কিন্তু বর্তমানে ভালো একটা ঘাস কিন্তু এটা প্রোডাকশন হয়তো বা দেরিতে আসলেও ঘাসটা কিন্তু অনেক ক্যালসিয়াম যুক্ত ঘাস আপনারা চাইলে চাষ করতে পারেন দর্শক আমরা চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় বিভিন্ন জাতের ঘাসের কাটিংয়ের সংগ্রহ সংগ্রহ করতে পারেন সেই স ক্ষেত্রে আমরা এই ভিডিওগুলো আপলোড করি যাতে নতুন খামারি প্রথম খামারিরা অতি সহজেই অনলাইনের মাধ্যমে ইউটিউব থেকে অর্ডার কনফার্ম করে তারা ঘাসটা খুব সহজলভ্যভাবে কাটিংগুলো সংগ্রহ করতে পারেন সেই উদ্দেশ্যে আমরা কাজ করছি খুবই স্বল্প মূল্যে প্রত্যেকটা ঘাসের কাটিং আমরা দিয়ে থাকি খামারি ভাইদের যাতে তারা স্বল্প খরচে হাই পোটেন্সিয়াল ঘাসের চারা ক্রয় করতে পারেন দর্শক প্রায় সাত থেকে আটটা জাতের ঘাস রয়েছে প্রত্যেকটা ঘাসই বাহিরের ঘাস বিদেশি জাতের ঘাস হাইব্রিড জাতের ঘাস চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সংগ্রহ করে যোগাযোগ করতে পারবেন আর আপনাকে এই ঘাস নিতে সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে না ক্যাশ অন ডেলিভারিতে আপনি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন যারা এই লাইনে আসতে চান তাদের উদ্দেশ্যে বলছি যদি আপনাদের যে কোনো জাতের ঘাসের কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি সংগ্রহ করতে পারবেন তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে জানাচ্ছি দর্শক আল্লাহ হাফেজ